যে বাইবেল খুব কঠিন লাগে আমাদের, এবং বাইবেলের সমস্ত ঘটনাগুলোকে আমরা ভালো করে বুঝি না। সেই বিষয়টা নিয়ে আজকের আমরা দেখব। 30টি পয়েন্ট আছে। হালেলুয়া। ঠিক আছে, তো যাই হোক, আমরা আজকে দেখব যে একজন স্টুডেন্ট বা একজন বিশ্বাসী পরিপক্ক হতে গেলে এই প্রশ্নগুলোর মধ্য দিয়ে যদি যায়, তার কাছে বাইবেলটা আরো খুব সহজসাধ্য হয়ে যায়। আদি তার 1 অধ্যায় 1 পদে কি লেখা আছে? আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করলেন। আদি মানে কি? সেই প্রথমটা কোথায়? হালেলুয়া। আদি তো সবাই জানি, প্রথমটা কোথায়, তাই না? ওই জন্যে এত তো সৃষ্টি করেছে ঈশ্বর, ওই জন্য প্রশ্ন আছে ঈশ্বরকে সৃষ্টি করেছে না? সেই জন্যে এখানে আমরা যেটা দেখব যে ইংরেজিতে বলছে 34 dispensational plan of God from eternity past through eternity future, মানে অনন্তকালীন অতীত, অনন্তকালীন অতীত থেকে অনন্তকালীন ফিউচার। ফিউচার মানে কি? ভবিষ্যৎ। যেমন শেষ বিচারের পরে কি হবে? নতুন জেরুজালেম, নতুন দেশে আমরা সবাই উপস্থিত হব, আমরা ঈশ্বরের সঙ্গে থাকবো। সেটা কি? অনন্ত জীবন, অনন্তকাল ধরে থাকতে হবে, মানে শেষ হবে। জাজমেন্টটা হয়ে যাওয়ার পর শুরুটা হবে ঠিকই, কিন্তু সেটা অনন্তকাল ধরে চলবে। ঠিক সেরকম ঈশ্বর তিনি অনন্তকাল ধরে ছিলেন, কিন্তু আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করলেন বলে লেখা আছে। তারপরে কি লেখা আছে? যে ঈশ্বরের আত্মা জলের উপর ভাসছিল। আর তখন সেখানে কিরকম ছিল? এরকম আলো ছিল? ঘোর অন্ধকার ছিল। হালেলুয়া। তাহলে ঘোর অন্ধকার ছিল। কতদিন ধরে ছিল অন্ধকার? ছিল, পাখি ছিল, পশু ছিল, পাহাড় ছিল, শুধু জল। তাহলে জলময় কিভাবে হলো? আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করলেন, তারপরে পরে তো আসছে না, জল দুভাগ হোক, স্থলভাগ প্রকাশিত হোক, সেগুলো তো আলাদা আলাদা। থাকা মানে তো ডাঙা থাকবে, পাহাড় থাকবে, রাস্তা থাকবে, নগর থাকবে। সেই জন্য বলছে অনন্তকালীন অতীত, মানে যার ঈশ্বরের কোনো সৃষ্টি নাই, তার কোনো লয় নাই। তাহলে প্রথম হচ্ছে কি, ঈশ্বর সম্বন্ধে আমরা জানবো কি, ঈশ্বর হচ্ছে অনন্তকালীন অতীত। যদি আমরা এই পদটা আমরা পড়ি, গীত সংহিতা 90:2 আর 93:2, যে বার করবে আগে সে পড়বে। গীত 90:2, 93:2 পড়ো।
পর্বতগণের জন্ম হইবার পূর্বে
হ্যাঁ, পর্বতগণের জন্ম হইবার পূর্বে,
তুমি পৃথিবী ও জগৎকে জন্ম দিবার পূর্বে,
হ্যাঁ, পৃথিবী ও জগৎকে জন্ম দেওয়ার পূর্বে,
এমনকি অনাদিকাল হইতে অনন্তকাল তুমি ঈশ্বর।
অনাদিকাল অনন্তকালীন তুমি ঈশ্বর। তারপর 93:2,
তোমার সিংহাসন পূর্বাবধি অটল, অনাদিকাল হইতে তুমি বিদ্যমান।
হালেলুয়া। তাহলে তার সিংহাসন অটল আর তিনি অনাদিকাল থেকে তিনি বিদ্যমান। তাহলে ঈশ্বর কি অনন্তকালীন, তার শুরু নেই, তার শেষ নেই। তারপরে কি আমরা দেখব যে ঈশ্বর তার পরিকল্পনা তৈরি করেছিলেন। এটা আমরা জেনেসিস তার 1 অধ্যায় 1 পদে আমরা দেখছি কি ঈশ্বর কি করেছিলেন, পরিকল্পনা করেছিলেন। যুগ পর্যায়ে যুগে যুগে যিনি ধন্য, সেটা আমরা দেখলাম যে ঈশ্বর একটা পরিকল্পনা করেছিলেন। কখন? আকাশমণ্ডল সৃষ্টি করেছিলেন মানব সৃষ্টি আগে। ক্রিয়েশন দুবার হয়েছে, দুবার সৃষ্টি অলরেডি হয়ে গেছে। তাহলে প্রথম পৃথিবীকে সৃষ্টি করেছে যখন, 3 নম্বর প্রশ্ন হচ্ছে কি, প্রথম তিনি আকাশমণ্ডল সৃষ্টি করেছিলেন, সেখানে সূর্য, চন্দ্র, তারা, পাখি সবগুলো তিনি সৃষ্টি করেছিলেন। তারপরে কি, পৃথিবী সৃষ্টির আগে ঈশ্বর কি করেছিলেন? স্বর্গদূতদের তৈরি করেছিলেন। কাদের? স্বর্গদূতদের তৈরি করেছে। সব রেফারেন্স আছে, পড়তে গেলে অনেক সময় লাগবে। স্বর্গদূতদের তিনি সৃষ্টি করেছিলেন। তারপরে কি হলো? স্বর্গের দূত। চতুর্থ পয়েন্ট কি আছে? পৃথিবীর সৃষ্টির আগে আত্মিক জগৎ সৃষ্টি করেছেন। তারপরে পঞ্চম হচ্ছে কি, পৃথিবী সৃষ্টি করে তিনি নিখুঁতভাবে তিনি তৈরি করেছিলেন। যখন পৃথিবী তিনি তৈরি করেছিলেন, তিনি একদম নিখুঁতভাবে তৈরি করেছিলেন। তারপরে তিনি করেছিলেন কি, পৃথিবী থেকে তিনি সামাজিকভাবে সোশ্যাল অর্ডার বলছে, তিনি পৃথিবীকে সৃষ্টি করেছিলেন। আর তারপরে শয়তানকে কি করলেন?
পৃথিবীতে তাকে পাঠিয়ে দেওয়া হলো। আর যখন তাকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে শয়তান, ঈশ্বরের পরে কার রাজত্ব হলো? শয়তানের রাজত্ব। শয়তান সবাইকে বিভ্রান্ত করে, রাজগণ সবাই মিলে। গীতসংহিতা তার 1 অধ্যায় 1 পদে কি লেখা আছে? যে রাজগণ কেন বিবাদ করে, কলহ করে অকারণ ঈশ্বরের বিরুদ্ধে এবং ঈশ্বরের লোকদের বিরুদ্ধে। সেখানে লেখা আছে কি, পৃথিবীর রাজগণ কেন কলহ করে, অকারণ কেন কলহ করে, কেন ঈশ্বরের বিরুদ্ধে এবং ঈশ্বরের লোকদের বিরুদ্ধে ওঠে। তারপরে অন্যান্য সিংহাসন, আধিপত্য, রাজত্ব, ক্ষমতা দত্ত হলো শয়তানকে। তারপরে কি লেখা আছে? ঈশ্বরের রাজ্য, ঈশ্বর হলো সর্বময় কর্তা, স্বর্গ থেকে পতিত হলো। তখন পৃথিবীর রাজা কে ছিল? শয়তান। আর তখন যখন শয়তান এই পৃথিবীতে রাজত্ব করে, তখন ঈশ্বর কি করলো? এই পৃথিবীকে জলপ্লাবনের দ্বারা সবকিছু ধ্বংস করে দিলেন। তখন কিন্তু সূর্য চন্দ্র সব তৈরি হয়েছিল অলরেডি, কিন্তু পৃথিবীকে ঈশ্বর জলপ্লাবনের মধ্য দিয়ে সব কিছু ধ্বংস করে দিয়েছিলেন। ওই জন্য শয়তান যেহেতু পাপী, সেই জন্য সেই পৃথিবীকেও অন্ধকারময় হয়ে গেছিল। কিন্তু সেই রাজত্ব, শয়তানের যে রাজত্ব কত বছর, এটা কিন্তু অগণিত, মানে কত বছর তার কোনো সময়সীমা জানা নেই। ওই জন্য কেউ কেউ বলে পৃথিবী লক্ষ লক্ষ বছর আগে হয়েছে, তাই না? কে বলতে পারবে পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। আমরা যে পৃথিবীতে বাস করি তার চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড়। কিন্তু শয়তানের রাজত্ব কত বছর চলছিল পৃথিবীতে সেটা কেউ জানে না। শয়তান কেন নিক্ষিপ্ত হলো? হ্যাঁ, ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছিল, আর সেই জন্য ঈশ্বর তাকে এই পৃথিবীতে তিনি ফেলে দিয়েছিলেন। কিন্তু শয়তান, যার নাম লুসিফার, তার সঙ্গে মিখায়েল যুদ্ধ করে তাকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন। সেটা ছিল কি অজানা সময়, কতটা দিন ধরে সেই শয়তান রাজত্ব করেছিল আমরা জানি না, পৃথিবীর কেউ জানে না।
শয়তান পরিকল্পনা করেছিল যে সে ঈশ্বরের সিংহাসনকে চ্যুত করে নিজে সেই ঈশ্বরের যে সিংহাসনে তিনি বসবেন। তারপর 11 বলছে, শয়তান তার গর্ব প্রকাশ করে ঈশ্বরের বিরুদ্ধাচরণ করে ও ঈশ্বরের অপবাদক হয়, ফলে শয়তানকে ফেলে পৃথিবীতে প্রথম পাপ প্রবেশ করে। এই বিদ্রোহের সময়টি ছিল অজানা। এক তো শয়তান পৃথিবীতে রাজত্ব করছিলেন, সেটাও ছিল অজানা। আর কতদিন তিনি বিদ্রোহ করেছিলেন সেটাও ছিল অজানা। শয়তান ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং মিখায়েল তাকে পরাস্ত করে পৃথিবীতে প্রেরণ করেন। তারপরে ঈশ্বর শয়তানের রাজত্বকে সম্পূর্ণ ধ্বংস করে দেন এবং সমস্ত পশু পাখি ধ্বংস করে দেন। প্রবল বন্যার দ্বারা এটা শূন্য হয়ে যায় ও নষ্ট হয়ে যায়। ওই জন্য বলছে পৃথিবী ঘোর ও শূন্য ছিল, অর্থাৎ আগে সব সৃষ্টি করা হয়েছিল, কিন্তু শয়তান আসার ফলে ঈশ্বর জলপ্লাবনের দ্বারা সবকিছু ধ্বংস করে দিয়েছিলেন। কেবল সেই জলের ওপর ঈশ্বরের আত্মা ভাসমান অবস্থায় ছিল।
তুমি তাহা জলধি বস্ত্রে আচ্ছাদন করিয়াছিলে, পর্বতগণের উপরে জল দাঁড়াইয়াছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তোমার ভর্ৎসনায় সেই জল পলায়ন করিল, তোমার গর্জনাদে তাহা বেগে প্রস্থান করিল।
হ্যাঁ, হ্যাঁ,
পর্বতগণ উচ্চ হইল, সমস্থলই নিম্ন হইল।
হালেলুয়া।
তুমি জলের জন্য যে স্থান প্রস্তুত করিয়াছিলে, জল তথায় গেল।
হ্যাঁ, এইটাকে বলছে ঈশ্বর আবার পুনরায় গঠন করছে। আরেকবার পড়ো।
তুমি তাহা জলধি বস্ত্রে আচ্ছাদন করিয়াছিলে, পর্বতগণের উপরে জল দাঁড়াইয়াছিল।
হ্যাঁ, এই দেখো, তার মানে কি অলরেডি পর্বত ছিল, তার উপর জল কি ছিল? দাঁড়িয়ে ছিল। তারপর
তোমার ভর্ৎসনায় সেই জল পলায়ন করিল।
হ্যাঁ, সেই পাহাড় থেকে জল চলে গেল।
তোমার গর্জনাদে তাহা বেগে প্রস্থান করিল।
হ্যাঁ, বেগে প্রস্থান করিল।
পর্বতগণ উচ্চ হইল, সমস্থলই নিম্ন হইল।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি জলের জন্য যে স্থান প্রস্তুত করিয়াছিলে, জল তথায় গেল।
হ্যাঁ, হালেলুয়া। পুনর্গঠন, পৃথিবীকে পুনর্গঠন করছে ঈশ্বর। ওই জন্যে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করলেন। তারপরে লেখা আছে পৃথিবী ঘোর ও শূন্য ছিল। তারপরে ঈশ্বরের আত্মা ছিল। তারপরে কি হচ্ছে, যখন ঈশ্বর বললেন জল দুভাগ হয়ে যায় না, এই যে বলছে তুমি আদেশ দিলে, আর কি হলো, পাহাড় থেকে জল নেমে চলে গেল। ওই জন্য বললো জল দুভাগ হয়ে যাক, উপরের ভাগকে বিতান বলা হলো আকাশমণ্ডল, আর নিচের সমস্ত জল কি হয়ে যাক এক জায়গায় জড়ো হোক, সেটাকে সমুদ্র বলা হয়। হালেলুয়া।
কিন্তু তাহারা তোমার বিরুদ্ধাচারী হইল, আমার কথা শুনিতে অসম্মত হইল, আপন আপন নয়নরঞ্জন ঘৃণার্হ বস্তু সকল দূর করিল না এবং মিশরের পুত্তলিগণকেও ছাড়িল না।
হালেলুয়া।
তাহাতে আমি বলিলাম, আমি তাহাদের উপরে আমার কোপ ঢালিব, মিশর দেশের মধ্যে তাহাদিগেতে আমার ক্রোধ সাধন করিব।
হালেলুয়া। ঠিক আছে।
যিহিষ্কেল 20।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হালেলুয়া।
মিশর দেশের মধ্যে তাহাদিগেতে আমার ক্রোধ সাধন করিব।
11 পদ কি লেখা আছে?
আর আমি তাহাদিগকে আমার বিধিকলাপ দিলাম ও আমার শাসনকলাপ জ্ঞাত করিলাম, যাহা পালন করিলে তদ্বারা মনুষ্য বাঁচে।
হালেলুয়া।
হালেলুয়া।
তাহলে কি হচ্ছে? ঈশ্বর পুনর্গঠন করছে পৃথিবীকে। একবার পৃথিবীকে জলপ্লাবনের দ্বারা ঈশ্বর ধ্বংস করে দিয়েছিলেন, আবার তিনি পুনর্গঠন করছে। তারপরে পৃথিবীকে এখন দ্বিতীয়বার তিনি সৃষ্টি করলেন নিখুঁতভাবে। যখন শয়তান রাজত্ব করছিল, জলপ্লাবনের দ্বারা ধ্বংস করে দিল, পৃথিবী অন্ধকারময় হয়ে গেল। এবার নতুন দায়িত্বপ্রাপ্ত পৃথিবীর উপর দায়িত্ব দিচ্ছে কাকে? আদমকে। সেই জন্যে সেই আদমকে ঈশ্বর সৃষ্টি করলে তিনি কি করলেন? দ্বিতীয়বার তিনি নিখুঁতভাবে সৃষ্টি করেন এবং সুন্দরভাবে সব কিছু চলছিল এবং শয়তানকে স্বাধীনতা দেওয়া হয়েছে মানুষকে পরীক্ষা করার জন্য, ঈশ্বরের পরবর্তী পরিকল্পনার জন্য নির্দিষ্ট সময়ের জন্য। শয়তানের কর্তৃত্ব বাদ দিয়ে আদমকে কর্তৃত্ব দেওয়া হলো, কিন্তু শয়তানকে স্বাধীনতাও দেওয়া হলো, যেন শয়তান মানুষকে পরীক্ষা করে। ওই জন্যে যোব বলছিল, ইয়োব বলছিল না, ইয়োবের পরীক্ষা করার জন্য শয়তান কোথায় উপস্থিত হয়েছিল? ঈশ্বরের সম্মুখে শয়তান উপস্থিত হয়েছে। অর্থাৎ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যেখানে খুশি যাওয়ার অধিকার শয়তানকে দিয়েছে। ওই জন্য আমি তোমাদের সবসময় বলি, যদি তুমি যিশুর শিষ্য হও, যিশু বিশ্বাসী হও, তুমি সিংহের বাচ্চা। ওই ছোটখাটোতে ভেঙে পড়বে না, তার মানে তুমি সিংহের বাচ্চা নও। তাহলে ঈশ্বর শয়তানকে, পৃথিবী শয়তানের রাজত্ব, সেই রাজত্বে আদমকে দায়িত্ব দিচ্ছে, দিয়ে বলছে কি, সারা পৃথিবীর উপর তুমি কর্তৃত্ব করো, কিন্তু শয়তানকে আবার স্বাধীনতা দেওয়া হয়েছে, শয়তান যেখানে খুশি যেতে পারে। আর ঘুরতে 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 ঘুরতে, ওই জন্য বাইবেলে লেখা আছে, কার বিপদ অনেক?
ধার্মিকের
হালেলুয়া। তো ধার্মিকের বিপদ যদি অনেক, আমি তো অধার্মিক ভাবে চলবো। হালেলুয়া। পৌল বলছে পাপে থাকা ভালো, পাপে থাকা অনুগ্রহ পাওয়া যায়, তা বলে কি আমি পাপে থাকিব? তাহা দূরে থাকুক। হালেলুয়া। আমরা যারা বিশ্বাসী, পরিপক্ক বিশ্বাসী, আমাদেরকে যিশুর কথা লোকদের বলতে হবে। 7 দিনে পৃথিবী সৃষ্টি করলো বললে সাধারণত লোকে সেটা অ্যাকসেপ্ট করবে না। যারা বিজ্ঞানী তারা বলে থাকে এককোষী অ্যামিবা থেকে পৃথিবীর সমস্ত প্রাণীকুলের সৃষ্টি হয়েছে। অনেক বড় বড় বিজ্ঞানীরা বলে থাকে আপনা আপনি সব মানুষ তৈরি হয়েছে। ডারউইনের বিবর্তনবাদ বলছে বানর থেকে মানুষ হয়েছে। হ্যাঁ, পরিবর্তন হতে হতে বানরের বড় ল্যাজ ছিল, সেটা ঘুরতে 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 আমাদের ওই মেরুদণ্ডের কাছে এসেছে। হালেলুয়া। কিন্তু এখনো তো সেই হনুমান বানর আছে, হ্যাঁ কিনা? এখনো বন মানুষ আছে, সব কিছু আছে। কিন্তু যে যত বড় পণ্ডিত সে তত বড়, যে যত বড় পণ্ডিত, আরে বলো না রে ভাই, যে যত বড় পণ্ডিত, হ্যাঁ কেন শুধু বললে হবে না, যে যত বড় পণ্ডিত সে তত বড় মূর্খ কেন? মনীষা, পৃথিবীর আকৃতি কেমন? গোলাকার। আর কে বলবে পৃথিবীর আকৃতি কিরকম? কমলা লেবুর মতো, মানে ওপরে নিচে হালকা চ্যাপ্টা। আর কে কি বলবে? পৃথিবীর আকৃতি ডিম্বাকৃতির মতো, অভিগত গোলক। কেউ বলে রূপালী থালার মতো চ্যাপ্টা সমতল। সমস্ত ভূবিদরা এইরকম কথা বলেছে, এমনকি তার পিছনে অনেক যুক্তিও দেখিয়েছে। লাস্টে সব শেষে কোনো যুক্তি যখন না মানে পৃথিবীর আকৃতিকে, মানে পৃথিবীর আকৃতিকে ঠিক প্রকাশ করতে পারলো না, তখন মূর্খের মতো উত্তর দিল। আচ্ছা, কে স্কুলে যায়নি এখানে? কে গেছে? কে স্কুলে যায়নি? যে স্কুলে যায়নি তাকেও বললে 2 আর 2 কত হয় বলে দেবে, হ্যাঁ কি না? কিন্তু যে স্কুলে যায়নি তাকে যদি বলা হয় 500 আর 600 কত হয়, হয়তো বলতে পারবে না। বলতে পারলে বলতে পারবে 499 আর 591 বললে হয়তো যোগ করতে পারবে না, বলতে পারবে না। কিন্তু ওই মূর্খ মেয়েটা বা পুরুষ যদি বলে ওই দুটো যোগ করলে যত হয় তত, ঠিক বললো তো? দুটো যোগ করলে যত হয় তত, উত্তরটা ঠিক, কিন্তু উত্তরটা মূর্খের মতো। ভূবিদরাও তাই বলেছিল, পৃথিবীর আকৃতি ডিম্বাকৃতি, পৃথিবীর আকৃতি গোলাকার, অভিগত গোলাপ, সব কিছু বলার পর ভূবিদরা বলেছিল পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। তুই বুঝবি তো বোঝ না, তো চালের মাথায় হালেলুয়া।
ঠিক আছে? এখন আমি যে বলছি পৃথিবী অলরেডি আগে সৃষ্টি হয়েছিল, আমাদের বিশ্বাসীদের মধ্যে হয়তো কেউ কেউ ভাবছে এটা আবার কিরকম হলো, তাই না? এই যে আমাদের সিস্টার গীত সংহিতা পড়লো না কি, যে পর্বতগণ কার ভিতরে ছিল? জলের ভিতরে ছিল। ওই জন্য পৃথিবী ঘোর ও শূন্য ছিল আর জলে পরিপূর্ণ ছিল। তারপরে কি, এটা 14-তে আমরা দেখলাম ঈশ্বর পৃথিবীকে আবার পুনর্গঠন করলেন। হালেলুয়া। তাহলে কি শয়তানের আদেশ অনুসারে আমরা সবাই চলতাম। যারা খ্রিস্টকে জানে না তারাও এখনো সেইভাবে চলছে, নানা পথ ঘুরে ঘুরে শেষে কি গানটা আছে?
যিশুর পথে এসেছি।
হ্যাঁ, আমরা যিশুর পথে এসেছি। অর্থাৎ কি শয়তানকে স্বাধীনতা দেওয়া হয়েছে, শয়তান মানুষকে সেইভাবে পরিচালনা করে। ওই জন্যে আমাদের বাক্যে লেখা আছে কি, বাইবেলের বাক্যে লেখা আছে, আসো আর আমরা মাংসের বশে না চলি, কিন্তু আত্মার বশে চলি। এই যে আদম আর হবাকে যখন সৃষ্টি করলো, ওরা ছিল ইনোসেন্ট। ইনোসেন্ট ইংরেজিতে বলে ইনোসেন্ট, অর্থাৎ যারা খুব নিরীহ, খুব বাচ্চা যারা ইনোসেন্ট, ওরা কিছু বোঝে না। আগুন দেখলে ধরতে যাবে, খাবার দেখলে খেতে যাবে, মানে পায়খানাটাকে যা পাবে গালে তোলে, ইনোসেন্ট। ওই জন্য আদম আর হবা তারা উলঙ্গ ছিল, জানতো কি তারা কিভাবে ঈশ্বর সবকিছু তাদের দিয়েছিল। ওই জন্য তো বলেছে তোমরা বহু বংশ হও, হ্যাঁ কি না? সেই কাজ না করলে তো বহু বংশ হবে না। কিন্তু তারা জানতো না যে তারা উলঙ্গ আছে, ওই জন্য বলছে ইনোসেন্ট। এবং এটা কিন্তু খুব অল্প সময়ের জন্য, এখানে বাইবেল বলছে সেটা ছিল খুব অল্প সময়ের জন্য, সেই সময়টা ছিল খুব কম সময়, 27 বছর। তারপরে আদমের বংশ থেকে এরম চলতে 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 এটা কতদিন চলেছিল? 1656 বছর চলার পর পৃথিবী আবার ঘোর পাপে পরিপূর্ণ হয়ে গেল। আবার পৃথিবী জলপ্লাবন হলো নোহের সময়, হ্যাঁ কি না? নোহের দ্বারা সেই জলপ্লাবন হয়ে গেল। হয়ে যাওয়ার পর নোহের বংশধরেরা সেম, হাম আর জেফত, এদের বংশধর দিয়ে আবার পৃথিবী শুরু হলো। এটাকে বলছে মানুষের ক্ষমতা বা মানুষের রাজত্ব। অব্রাহামকে কি বলেছিল? চলো আমি তোমাকে কনান দেশে নিয়ে যাই। আর কনান যেতে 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 তারা কি হলো, মিশরে 430 বছর তারা দাসত্ব করেছিল। জানো তো এটা? পঞ্চম নির্দিষ্ট সময়, আইনগত কাল, বা সময়কাল যেটা আইন মেনে চলতো, সেটা হচ্ছে কি 1700 বছর। এটা কোথায় থেকে কত? মসি থেকে যীশু খ্রিস্ট নির্দিষ্ট সময়কাল। ঠিক আছে, তাহলে কি কত বছর? 1700 বছর। তারপরে ষষ্ঠ নির্দিষ্ট সময়কাল অনুগ্রহের কাল, খ্রিস্টের প্রথম আবির্ভাব থেকে খ্রিস্টের দ্বিতীয় আগমন, প্রথম পুনরুত্থান, শয়তানের বিচার, জাতির বিচার, দানিয়েলের 70 সপ্তাহ, শেষকাল। তাহলে 24 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এই অনুগ্রহের কালটা কত বছর ধরে চলবে? খ্রিস্টের প্রথম আবির্ভাব মানে যিশুর জন্ম, জন্ম থেকে তার পুনরুত্থান, তার সেকেন্ড কামিং, দ্বিতীয় আগমন যেটা বলছে, তার ওইটাকে ওই সময় দ্বিতীয় আগমন যখন হবে সেই সময় আবার যারা মারা গেছে কিছু লোক জীবিত হবে যেন খ্রিস্টের সহভাগী হয়, আবার কিছু লোক উঠবে যারা নরকের জন্য। হালেলুয়া। তারপরে শয়তানকে পাতাল থেকে ছেড়ে দেওয়া হবে, সমস্ত মানুষের কর্তৃত্বকে প্রলোভিত করবে। শেষ বিচারের কাল, দ্বিতীয় নাগের পৃথিবীকে ঈশ্বর আগুনের দ্বারা পুড়িয়ে দেবে এবং সমস্ত অভিশাপ দূর করবেন। সমস্ত আত্মা ও মানুষের বিদ্রোহ আগুনের হ্রদে ফেলে দেবেন। নতুন আকাশ ও পৃথিবী দ্বিতীয়বারের জন্য হবে, যেমন শয়তান ও মানুষের দ্বারা পাপ শূন্য হয়েছিল। তাহলে শেষ বিচারের পর আবার পৃথিবী, এই যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আগুনে পুড়িয়ে দেওয়া হবে বলছে না, তারপর আবার নতুন জেরুজালেম। প্রথম যেমন পৃথিবী ঈশ্বর সৃষ্টি করেছিলেন, আকাশ পৃথিবী, তারপর শয়তান যখন আসলো তার পাপের দ্বারা কবলিত হলো, ঈশ্বর সেটা বিনাশ করলেন। তারপরে যেটা 6 দিনে যে পৃথিবী ঈশ্বর সৃষ্টি করলেন, 6 দিনে যেটা আমরা বলছি 24 ঘন্টা একদিন, এইটাকে কি হচ্ছে, কে বলছে পুনর্গঠন। প্রথম পৃথিবী সৃষ্টি করেছিলেন, আর দ্বিতীয়বার হচ্ছে কি পৃথিবীকে ওই রেস্টোর করা, মানে ওই যে গীত সংহিতা পাঠ করলো যে পর্বতগণ জলে সব ডুবেছিল না, ঈশ্বর তারপরে বললেন পর্বতগণ প্রকাশিত হোক, জল নিজের নিজের জায়গায় চলে যায়, আর সব তার কথা শুনলেন, বাধ্য হলেন। তারপরে পাখি, সূর্য, চন্দ্র পরপর প্রকাশিত হলো। না হলে কেউ কেউ তর্ক করে, আরে প্রথম যদি মানুষ তৈরি করলো বা গাছপালা তৈরি হলো, তো সূর্য নেই, তাহলে গাছ কিভাবে বেঁচে থাকবে?
না, ঠিক না?
গাছপালা
এই জন্য আমরা যখন 6 দিন দেখি স্টেপ বাই স্টেপ, না, যদি আমরা কোনো গল্প শুরু করি না, প্রথম আমি দিয়ে শুরু করতে হবে। তাহলে কোনটা আগে বলছি? পৃথিবী প্রথম এই সৃষ্টি করলেন, দ্বিতীয় দিন এই সৃষ্টি করলেন। আচ্ছা, 4 দিন যদি আকাশ মেঘ থাকে সব গাছ মরে যাবে? তাহলে বলছে প্রথম দিনে যদি ঈশ্বর আকাশ গাছপালা তৈরি করলো, তাহলে সূর্য তো চতুর্থ দিনে কি তৃতীয় দিনে হচ্ছে, তাহলে গাছ কিভাবে বেঁচে থাকবে? এইভাবে মানুষ তর্ক বিতর্ক করে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ঈশ্বর হচ্ছেন অনাদি অনন্তকালীন ঈশ্বর। তিনি যাকে যা ইচ্ছা দিতে চেষ্টা করেন, এই বাক্যে দ্বারা সেটা প্রমাণ হচ্ছে। রাজার গর্ব হয়েছে, বাবিলের রাজপ্রাসাদে দাঁড়িয়ে বলছে আমার বাহু বলে এইসব করেছি। ওই জন্যে ঈশ্বর যে সর্বময় কর্তা সেটা প্রকাশ করার জন্য সেই নবূখদনেৎসর রাজা, বাবিলের রাজা, তাকে কি হয়েছিল? পশুর মতো হয়ে গেছিল, তার চুল সব পালকের মতো হয়ে গেছিল, নখ বাইরে গেছিল, তাকে মাঠের ঘাস পর্যন্ত খেতে হয়েছিল, যতক্ষণ না সে স্বীকার করলো যে এই পৃথিবীতে পরাৎপর সর্বশক্তিমান ঈশ্বর তিনি কার্য করেন, তিনি যাকে ইচ্ছা ওঠান, যাকে ইচ্ছা নামান। অর্থাৎ ঈশ্বর তিনি সর্বময় কর্তা, তিনি সব কিছু করতে পারেন।
পারে।
ঈশ্বর একবার পৃথিবী, আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছিলেন। শয়তান সেই তার দায়িত্ব পেয়েছিল যখন স্বর্গ থেকে সে ভ্রষ্ট হয়েছিল আর সেই পৃথিবী জলপ্লাবন হয়ে গেছিল। তারপরে ঈশ্বর দ্বিতীয়বার সেটাকে আর সৃষ্টি করেননি, সেটাকে বলছে রেস্টোর করা, পুনর্গঠন করা। মানে সব কিছু ছিল জলের ভিতরে ছিল, সব ধ্বংস করে দিয়েছিলেন ঈশ্বর। পারবে যে লুসিফার সে কেন ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছিল? ঈশ্বর তাকে প্রভাতী তারার মতো জ্যোতি ছিল তার, যেহেতু তাকে স্বর্গদূত করে ঈশ্বর সৃষ্টি করেছিলেন। কিন্তু যখন তার মধ্যে গর্ব আসলো, কেন তার গর্ব আসলো? তার রূপ, তার সৌন্দর্য, তার আভিজাত্য, এগুলো সব কিছুর জন্যে তার মধ্যে গর্ব এসেছিল। আমাদেরও ওই জন্য আমি সব সময় বলি, তুমি হয়তো অনেক প্রার্থনা করছো, সাবধান থেকো, তোমার গর্ব হবে। আমি অনেক প্রার্থনা করি, তুমি বাইবেল পড়ছো অনেক, তোমার গর্ব হবে। তুমি ভালো গান করো, তোমার গর্ব হবে। তোমার মধ্যে অহংকার চলে আসবে।
তুমি ভালো নাচো, তোমার গর্ব হবে।
আর তোমার মধ্যে যা কিছু ভালো আছে, সব সময় জানবে যা কিছু ভালো আছে তা কেবল আর কেবল খ্রিস্টের জন্যে আছে।
ঈশ্বরের দয়া।
হালেলুয়া। ওই জন্য পৌল বলছে, আমি বাঁচলেও খ্রিস্টের, মরলেও খ্রিস্টের।
খ্রিস্টের।
আমি ওই জন্য বলি, আমাদের জীবনে যা কিছু ঘটে তা মঙ্গলের জন্যে, মঙ্গলের জন্যে, মঙ্গলের জন্যে। আমার হেড অফিসের একজন স্যারের সাথে আমার কথা হচ্ছিল, আর দেখবে আমরা সবসময় ভালো থাকতে চাই। আজ এই গীত সংহিতায় কি পাঠ করলো? কে মঙ্গলের দিন ভালোবাসে? কে মঙ্গলের দিন ভালোবাসে? 34-এর গীতে পাঠ করলো, কে মঙ্গলের দিন ভালোবাসে? তাহলে তোমার ওষ্ঠ হইতে ছলনা বাক্য এবং
ছলনা বাক্য হইতে ওষ্ঠকে নির্গত।
মুখ থেকে যেন, হৃদয় থেকে নির্বুদ্ধিতা দূর করতে হবে।
তুমি হিংসা হইতে তোমার জিহ্বাকে, ছলনা বাক্য হইতে তোমার ওষ্ঠকে সাবধানে রাখো।
হ্যাঁ, হিংসা হইতে তোমার জিহ্বা হইতে ছলনা বাক্য, হ্যাঁ, তোমার ওষ্ঠকে সাবধানে রাখো।
হইতে তোমার ওষ্ঠকে সাবধানে রাখো। মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহাই করো,
মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহাই করো, শান্তির অন্বেষণ করো, অনুধাবন করো।
শান্তির অন্বেষণ করো, অনুধাবন করো।
হালেলুয়া। প্রভু যিশু বলছে, দোষ করে চপেটাঘাত সহ্য করো, দোষ না করে চপেটাঘাত সহ্য করো, তবেই বাহবা পাবে। সেই জন্যে প্রভুকে আমরা ধন্যবাদ দিই এবং প্রতিনিয়ত যেন আমরা ঈশ্বরের অপেক্ষায় থাকি, তিনি আমাদের জীবনে তিনি আশীর্বাদ করবেন। হালেলুয়া।